দুর্গা দেবীর পিতার নাম কি?
কি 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 কি?
না গাইজ, দুর্গাপুজো হচ্ছে বাঙালির ঐতিহ্য। বাঙালি বাংলাকেও বলতে পারে, কিন্তু দুর্গা পুজো কখনো ভুলবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর মামুনি বলে কি, মা দুর্গার পিতার নাম হচ্ছে মহাদেব। তার মানে যা ইচ্ছা তাই, মানে যেটা ইচ্ছা বলে দেবে সেটা হয়ে যাবে। এরা হচ্ছে সেই মেয়ে যারা নিজের বরকে বাবা বলে চালায়।
এইটা কেমন কথা?
না মানে বুঝতে পারছো না তো গাইজ, যখন বর একটা শাড়ি ফাড়ি কিছু কিনে দেবে বা গয়না কিনে দেবে, লোককে বলবে এটা আমার বাবা দিয়েছে, কিন্তু কেন বলে তোমরা কি জানো? মানে বর দিয়েছে, কার বর দিয়েছে সেটা তো জানে না। যদি নিজের বরের কাছ পর্যন্ত খবরটা চলে যায়, কেলেঙ্কারি হয়ে যাবে তো। এরা হচ্ছে সেই মামুনি, বুঝতে পেরেছো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বুঝলে বৌদি, এবছর না পুজোতে আমার সাথে ঘোরার মতো কেউ নেই। তো বলছে কি, আশ্বিন ও শারদ পাতে তোমার বর ঘুরুক অন্য কারোর সাথে, চলো তুমি আর আমি ঘুরি একসাথে হাত ধরে।
মানে এটা কোনো কথা?
তো বৌদিকে আইডিয়াটা খারাপ দিলাম? তুমি বুঝতেই পারছো একা আছে, সিঙ্গেল মানুষ, বুঝতে পারছো তো? একটু তো হেল্প করতে পারো নাকি? হ্যাঁ, তুমি যদি একটু হেল্প করতে পারো বা হেল্প করতে চাও তাহলে প্লিজ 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 ওই বুঝতেই পারছো, বুঝতেই পারছো, কমেন্টে জানাতে হবে, কমেন্টে না জানালে হবে না। আর guys like comment subscribe, video বেশি বেশি করে শেয়ার করতে হবে, বুঝতে পারছো? শেয়ার শেয়ার। আর ভালো লাগছে না, আমি কিন্তু এবার রেগে ভেগে যাবো কিন্তু। তাড়াতাড়ি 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 লাইক ফাইক করো। কি এদেরকে নিয়ে এত চর্চা করছো, আমাকে নিয়ে একটু চর্চা ফর্চা করো, তাহলে নয় আমার একটু ফলোয়ার ফলোয়ার বাড়বে।